চলতি বছরের শুরুতে জনপ্রিয় শিল্পী ও অভিনেতা তাহসান খান সবাইকে চমকে দিয়ে বিয়ে করেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বর্তমানে এই তারকা দম্পতি বেশ ভালো সময় কাটাচ্ছেন যার ঝলক তারা প্রায়শই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে ভাগ করে নেন সম্প্রতি রোজা আহমেদ তার নতুন কিছু ছবি শেয়ার করে নেটিজেনদের মন জয় করেছেন রোজা আহমেদ তার ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিছু নতুন ছবি পোস্ট করেছেন যেখানে তাকে একটি সোফায় বসে মিষ্টি হাসিতে ক্যামেরা বন্দী হতে দেখা যায় তার এই স্নিগ্ধ হাসিতে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা ছবির ক্যাপশনে রোজা লিখেছেন সোনালী সুতোর কাজ গল্পে ভরা এক মন ছবিগুলো প্রকাশের পরপরই তার কমেন্ট বক্স ভরে উঠেছে নেটিজেনদের প্রশংসায়। একজন নেটিজেন লিখেছেন, অসাধারণ সুন্দর লাগছে আপু। সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। আরেকজন মন্তব্য করেছেন, কি মার্জিত, কি সুন্দর। দেখতে একদম অসাধারণ লাগছে। তার রূপ ও সারল্য দেখে অনেকেই মুগ্ধতা প্রকাশ করেছেন। উল্লেখ্য রোজা আহমেদ নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন উচ্চশিক্ষা সম্পন্ন করার পর তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকআপার প্রতিষ্ঠা করেন